হ্যালো এভরিওয়ান, আজকে আমি এসেছি দুর্গাপুর হাটে, আর এখানে হচ্ছে সৃষ্টিশ্রী মেলা।
যেটা আজ থেকেই শুরু, মানে থার্টি ডিসেম্বর থেকে এইট জানুয়ারি পর্যন্ত। আশা করি তোমরা সবাই এই ব্যাপারে জানো, বাট আমি তোমাদেরকে আমার মতন করে জানিয়ে দিলাম। এখানে থাকছে বিভিন্ন ধরনের হাতের কাজ, শাড়ি, বুটিক, পেন্টিং, হাতের বানানো আরও অনেক কাজ। তার সাথে রয়েছে দুটো এক্সিবিশন, যেখানে সবাই নিজের প্রিমিয়াম আর ইউনিক পিসগুলো প্রদর্শন করেছেন। আর তার সঙ্গে জমিয়ে খাওয়া দাওয়া তো রয়েছেই।
আর সন্ধে হলেই কিন্তু প্রত্যেকদিন আর্টিস্টের আপনারা মজা নিতে পারেন। যেমন আজ থার্টি ডিসেম্বর, আজকে আসছে শোভন গাঙ্গুলি। আমরা কিন্তু নিজস্ব স্টলও দিয়েছি, যেটা হচ্ছে এস থার্টি থ্রি আর এইচ সিক্স। আপনারা যদি আসেন অবশ্যই এই স্টলগুলিতে ভিজিট করবেন। আমি জায়গা থেকে কিন্তু স্টল দেওয়া হয়েছে, যেরকম সালানপুর, কাঁকসা, রানীগঞ্জ, বাঁকুড়া, জামুরিয়া। আপনারা আসুন, অনেক মজা হবে। আর এক্স্যাক্ট লোকেশন পিন কমেন্টে দেওয়া আছে। ভিডিওটা ইনফরমেটিভ লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।